Alpha male মানে এই নয় যে তিনি সবাইকে শাসন করেন, বরং তিনি নিজেকে শাসন করতে পারেন। তারা ইমোশনাল, সোশ্যাল এবং ফিজিক্যাল দিক থেকে অন্যদের চাইতে ব্যালেন্সড এবং ইনফ্লুয়েন্সিয়াল হয়। এই পর্যায়ে আমরা কথা বলবো আলফা মেলের বৈশিষ্ট্য। চলুন জেনে নেওয়া যাক আলফা মেলের দশটি বৈশিষ্ট্য। আলফা মেলের বৈশিষ্ট্যগুলোর মধ্যে প্রথম যে বৈশিষ্ট্যটা সেটি হচ্ছে আত্মবিশ্বাস। Alpha Male সবসময় নিজের উপর আত্মবিশ্বাসী থাকে। তিনি কখনোই চিন্তা করেন না তাকে নিয়ে কে কি ভাবছেন, সবসময় নিজের প্রতি কনফিডেন্স থাকেন। তাই তার কাজ নিয়ে কে কি ভাবলো, কে কি চিন্তা করলো সেটা নিয়ে সে মাথা ঘামায় না, সে জানে সেই কি চায়। আলফা মেলের সেকেন্ড বৈশিষ্ট্য হচ্ছে নেতৃত্ব গুণ। Alpha Male যেখানেই থাকে সেখানেই সে